আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো আমাদের ভিডিওটি আপনারা পুরোটুক দেখবেন। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। তাই সাধারণত ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনারা চাইলেও যারা পুকুরে যারা চাষ করবেন অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা আপনারা চাষ করে নিতে পারেন। তো এই কারণে আপনার মাছগুলো অল্প সময়ে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, তা আপনারা যারা পুকুরে যারা চাষ করবেন, তা অবশ্যই আপনার পুকুরটা যদি পুরাতন থাকে অথবা আপনার নতুন থাকে, তো অবশ্যই আপনারা পুরাতন পুকুরে যদি চাষ করেন, যদি অন্য কোনো মাছের পোনা যদি না থাকে, তো পুকুরটার মাঝে আপনারা ভালো করে শুকিয়ে চারকানির ময়লা আবর্জনা ফেলে অবশ্যই এটা মাঝে আপনারা মাইটা সার, ইউরিয়ান সারগুলি ব্যবহার করে আপনারা ভালো করে চুন দিয়ে আপনারা পরে তারপর 1 থেকে 4 ফিট পানি আপনি ঢুকায় এগুলো মাছের পোনা আপনারা চাষ করে নেবেন, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন পুকুরে যারা চাষ করবেন, তো অবশ্যই আপনারা নতুন পুকুরে চাষ করতে গেলে আপনারা পুকুরের তরল অবস্থায় বেশি করে চুন দিবেন, আর শতাংশ পরিমাণে কতটুকু চুন দিবেন সে সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা সাধারণত আপনারা যদি পুকুরে যদি অন্য অন্য মাছের সাথে যদি চাষ করেন, তো অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা ছাড়ার আগে আপনারা আগলা খোল দেয়া নেবেন, যে পানির একটা কালার আসবে। অবশ্যই যদি পানিতে কোনো জীবাণু যদি থাকে, তো অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ কম করে চুন দিবেন, তো এই পানিটা একদম কালার পরিবর্তন হয়ে যাবে। এই কারণে কৈ মাছ চাষ করলে আপনার একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হবে না। তাই সম্মানিত ভিউয়ার্স, সকল তথ্য পরামর্শের জন্য সহযোগিতা নেওয়ার জন্য অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। কৈ মাছের পোনা আপনারা সর্বোচ্চ 4 থেকে 5 মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। একটা মাছের সাইজ অনুযায়ী দেখতেই পাচ্ছেন পুরা 2 ইঞ্চি সাইজের পোনাগুলো। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা ফিট খাবার খাবে, দানা বাসামান বাসামান খাবারগুলি যদি খাই অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন।